আলু আর আটা দিয়ে আজকে তৈরি করব মজাদার একটি নাস্তা রেসিপি, দেখতে অনেকটা সমুচার মতো, বলতে পারেন ফাঁকিবাজি সমুচার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন এবার রেসিপিটা দেখে নেই। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে আটা, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। অফ ক্যামেরায় ভালোভাবে মেখে নিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব। এরপর আলুর পুরটা তৈরি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য এখানে দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর গ্রেটটা গ্রেটারের মোটা সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এই তো আলুগুলোকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজের কুচি, দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আটার ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। আটার ডোটা আবারও ভালোভাবে মেখে নিয়ে এবার ছোট ছোট করে লেচি কেটে নিব। আর এভাবে ছোট করে লেচি কেটে নিয়ে রুটিগুলো তৈরি করতে হবে। এবার সুন্দরভাবে একটি রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন রুটিটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ভারীও হবে না। এরকম সাইজের একটা রুটি বেলে নিয়ে এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছি সে আলুর পুরটা দিয়ে দিতে হবে। আলুর পুরটা দিয়ে নাস্তা তৈরি করে নিতে হবে। তো আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন কিভাবে নাস্তাটা তৈরি করছি। এইভাবে আলুর পুরটা দিয়ে রুটিটা ভাজ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজ করে নিয়েছি। এ পর্যায়ে রুটিটা ভালোভাবে সিল করে দিতে হবে। আর ভালোভাবে সিল হওয়ার জন্য দেখতেই পাচ্ছেন আমি হাতের মধ্যে হালকা পানি মাখিয়ে নিয়ে রুটিটা ভাজ করে নিয়েছি। এইভাবে নাস্তাগুলো তৈরি করে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি স্টিম করার জন্য। এবার স্টিম করে নিতে হবে।
প্রায় দশ মিনিটের মতো স্টিম করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কেমন হয়েছে। এ পর্যায়ে নাস্তাগুলো সমুচার শেপ দিয়ে কেটে নিব। আর প্রথমেই নাস্তার দুই সাইডে যে এক্সট্রা পার্টগুলো রয়েছে সে পার্টগুলো কেটে নিতে হবে। এরপর সমুচা শেপে তিন কোনা করে নাস্তাগুলো কেটে নিব। আর এ পর্যায়ে অবশ্যই ধারালো একটা নাইফ ব্যবহার করতে হবে। যদি ধারালো নাইফ ব্যবহার না করেন তাহলে নাস্তাগুলো কাটার সময় ভেঙে যেতে পারে আর সুন্দরভাবে কাটা হবে না। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি কিভাবে নাস্তাগুলো কেটে নিচ্ছি, একদম সমুচার মতো হয়ে গিয়েছে। আর এই ফাঁকিবাজি সমুচাটা বাসায় খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা এক এক করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সবগুলো সমুচা শেপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলো এক সাইডে রেখে দিব। নাস্তাগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার সেই ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি চার চামচ পরিমাণ আটা। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প পানি মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীরকম হয়েছে। এ পর্যায়ে নাস্তাগুলো ডিপ করব, আর নাস্তাগুলো সম্পূর্ণ ডিপ করব না। যে পাশগুলোতে নাস্তার পুর দেখা যাচ্ছে সেই পাশটুকু ডিপ করে নিয়ে নাস্তাগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এরপর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। আর অবশ্যই তেলটা হালকা গরম হয়ে আসলে নাস্তাগুলো দিবেন, তা না হলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যেতে পারে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি যাতে সুন্দর একটা কালার আসে আর ভাজাটা যেন মুচমুচে হয়। এক পাশ হয়ে আসলে দেখতেই পেলেন আরেক পাশ উল্টে দিয়েছি। এবার পছন্দ মতো কালার আসা আগ পর্যন্ত ভেজে নিতে হবে। একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব নাস্তাগুলো। নাস্তাগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। আজকের এই ফাঁকিবাজি সমুচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এভাবে বাসায় কিন্তু খুবই ঝটপট এই নাস্তাটি তৈরি করে আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।